একশো টাকা একটা একটা খা। বাবা।
বৃহস্পতিবারই বাংলাদেশের অন্তর্বর্তী সরকার গঠিত হবে, সাংবাদিক বৈঠকে জানিয়ে দিলেন সেনাপ্রধান ওয়াকার উজ জামান। তিনি জানিয়েছেন, বৃহস্পতিবার দুপুরে বাংলাদেশে ফিরবেন মোহাম্মদ ইউনূস। তাকেই প্রধান করে অন্তর্বর্তী সরকার গঠনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৃহস্পতিবার রাত আটটা নাগাদ অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে শপথ নিতে পারেন ডক্টর ইউনূস। সাংবাদিক বৈঠকে বাংলাদেশের সেনাপ্রধান বলেন, ইউনূস বৃহস্পতিবার দুপুরে আসবেন। আমরা সকলে তাকে সরকার গড়তে সাহায্য করব। আশা করছি সব ভালো হবে। আমরা এখন চমৎকার পরিবেশে কাজ করছি। আপনারা কেউ গুজব কান দিবেন না, নিজেরাও গুজব ছড়াবেন না। সরকার গঠন প্রসঙ্গে সেনাপ্রধান আরও বলেন, বৃহস্পতিবার রাতেই সরকার গঠিত হতে পারে। আমরা তার যথাসাধ্য চেষ্টা করছি। ইউনূস দুপুরে দুইটা দশ নাগাদ দেশে আসবেন। চারশো জনের উপস্থিতিতে রাত আটটা নাগাদ সরকারের শপথ গ্রহণ হতে পারে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশ জুড়ে অরাজকতা শুরু হয়েছে। দেশের পুলিশ কর্মবিরতির ডাক দিয়েছে। সে প্রসঙ্গে সেনাপ্রধান বলেছেন, পুলিশের পুনর্গঠনের কাজ চলছে। আশা করি পুলিশের মনোবল ফিরবে, তারা দায়িত্ব পালন করবে। সেনাবাহিনী সর্বদা জনগণের পাশে রয়েছে। আমরা সকলে মিলে কাজ করব এবং সুন্দর ভবিষ্যৎ দেশকে উপহার দিব। দেশের বিভিন্ন অংশে পুলিশের অনুপস্থিতিতে চুরি ডাকাতির ঘটনা ঘটেছে বলে অভিযোগ। এ প্রসঙ্গে সেনাপ্রধানকে প্রশ্ন করা হলে তিনি জানান, এখন পরিস্থিতি অনেক শান্ত। কোথাও কোথাও অশান্তির ঘটনা ঘটেছে, যার নেপথ্যে কিছু কারণ রয়েছে। তবে পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে বলে দাবি করেছেন তিনি। হাসিনার পদত্যাগের পর সাংবাদিক বৈঠক করে সেনাপ্রধান জানিয়েছিলেন, সেনাবাহিনী আপাতত বাংলাদেশের পরিচালনায় দায়িত্ব নিচ্ছে। তাদের অধীনে তৈরি হবে তদারকি সরকার। এরপর রাষ্ট্রপতির সঙ্গে সেনাবাহিনীর তিন প্রধান বৈঠক করেন এবং সেখানেই ইউনূসের নেতৃত্বে সরকার গড়ার সিদ্ধান্ত হয়েছে।